তো বন্ধুরা, আজকের ভিডিও খুবই সুন্দর হতে চলেছে, কারণ আমরা মানে আমরা যে ছোটোবেলায় যা যা করতাম, যেমন ধরেন মানে হাড়ের টিপ্পি, যেটাকে সাদা সাদা গোল গোল মনে হয়, সেটা খেলতাম। তারপর এই যে ছোটোবেলায় ক্রিকেট খেলতে যেতাম সবাই ছেলে মিলে মিলে একসঙ্গে বাগানে, তো সেই সব ভিডিও ছোটরাও এখন খেলছে, তো কিভাবে খেলছে তো আপনাদেরকে বিস্তারিত আজকের ভিডিওতে দেখাবো। তো সাথে থাকেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট সেকশনে। তো চলেন শুরু করা যাক। এই হলাম বর্ধমান। তো এই যে দেখছেন এখানে কিন্তু এরা ক্রিকেট খেলবে, মানে আমরা ছোট তো আমরাও খেলতাম, মানে খেলাধুলা ছাড়া তো কাজ নাই না। এই যে এই অবস্থায় মানে দেখতে পাচ্ছেন কতটুক ছেলেপিলে সব ক্রিকেট খেলার লেগে পরিস্থিতি নিচ্ছে, এই যে দেখছেন। তো এই ম্যাচের হেড কমেন্টার কে আছে ভাই?
আমি
তুমি আছো? তো এখন তোমরা এই আছো তো পাঁচজন, ছজন থাকলে খেলা ভালো হতো, তিনজন তিনজন করে। তো কি করে খেলবে একটু বিস্তারিত বলো দিনি।
আমি আর আরিজ,
তুমি আর আরিজ কি
আমি আর আরিজ একটা টিম, ওরা তিনজন, ওরা পারবে না।
একটা টিম? ওরা মানে পারবে না তোমাদেরকে, মানে তোমরা ভালো খেলো তাই তো? তো <clears throat> দুজনাতেই মানে ওদেরকে হারিয়ে দেওয়া মানে সেরকম সিদ্ধান্ত তোমাদের। যাক, তোমার সাহস আছে, সাব্বাস, তুমি জয় হও। তো তোমার নামটা কি?
আমার নাম সোহান শেখ।
সোহান, সোহান শেখ, ভালো নাম। তোমার নাম কি?
আসগার আলী।
আসগার আলী, যাক এটাও ভালো নাম। বাবু তোমার নামটা কি?
Ariz Akter.
Ariz Akter, nice name. তো আর দুজন আছে, ওদের কাছে যাই আমি। তো এই যে চলে এলাম। বাবু তোমার নামটা কি?
তামিম শেখ।
তামিম শেখ, আচ্ছা ভালো নাম। আর তোমার নামটা কি?
মোহাম্মদ পারভেজ।
মোহাম্মদ পারভেজ। যাই হোক, তোমরা তাহলে খেলতে থাকো, ভালো করে খেলবা। তাহলে <clears throat> Ariz আর
আরিজ আক্তার।
আরিজ আক্তার, তো যাই হোক আরিজ আক্তার আর এই যে সোহান, তো এরা দুজন হয়েছে, আর ওদের এদের তিনজনকে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন তো এর আর এর এতই কনফিডেন্স যে ওদের তিনজনকে মানে হারিয়ে দিবে। তো খেলা শুরু করো, একটু দেখা যাক। তো মিস চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, প্রথম বল মিস, তো হোয়াইট বল বলছে।
হোয়াইট বল আছে না। হ্যাঁ,
তো ঠিক আছে, আবার আবার তাহলে আরেকবার ট্রাই করো।
হোয়াইট বল।
ও নাইস শট, গুড জব।
চার হলো,
তাহলে হ্যাঁ চার রান হলো বর্তমান। তো তোমরা এখন খেলতে থাকো, ঠিক আছে? সবাই একবার বাই বাই করে দাও, হাত লড়িয়ে টাটা করে দাও।
বা বা।
বাই।
এই যে সমস্ত সবাই টাটা করে দাও একবার, বাই বাই করে দাও। ওরে বাবা রে, এখানে তো আমাকে মেরে দিয়েছিল। তো এদের কাছে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, কারণ এদের বুদ্ধি কম, তো যেখান থেকে ব্যাট ছুড়েও লাগিয়ে যেতে পারে নিজেকে।
আরে তো
তো আমি সতর্ক হই। তো থাকো বন্ধুরা সবাই মিলে, আসি তাহলে।
আবার খাত আমি পড়ে গেছি।
কি খেলছো বাবুরা, কি খেলছো?
ওয়ান টম দাদা আমার খাতা করে খাবো মারতে পারবো আমি।
হ্যাঁ ভিডিও করছি।
আহ আইডিয়া হবে না।
এই খেলা আমরাও খুব খেলেছি গো ছোটতে।
আরে আমার পোষক
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা,
আল্লাহ এই হনা এটা তো ছবি গেছে।
এই দেখো, আ তুমি হাজার দু মিনিট পাবো না, হাজার দু মিনিট পাবো না, দু মিনিট নিন তো ফেলে দি আমার
আমি নিচে পড়ে দিবা। ওই হ্যাঁ তাই যা। এই গড়ে চল যাচ্ছে লাগছিস কেন?
আ আনতে দেখানু
ধন কি আছে এরম আছে, যা এখান থেকে, আমি তো খাবো। ধন পাকামু বোকা চুদা।
হুম না
ওই দে কে আমাকে মারতে তাতে কাম করতে দেবো।
এখনকার ছেলেপেলে দেখছো নিশি নাই, আর আমরা খেলেছি তখন টিপ্পি অর্ধেক করে ফেলেছি মারি।
অর্ধেক আমরা করতে পারবো, তুমি যদি আধা করতে পারো আমি আংটা ঘুরবো। খাটি হার খাটি হার আহা খাটি হার।
হ্যাঁ সত্যি? হ্যাঁ দেখো কিন্তু। তো এই যে বন্ধু দেখছেন, মানে মারতে মারতে ভিতরে চলে যাচ্ছে খেলতে খেলতে। আর এই যে একজনা,
না বলছি কাকা খেলা দিল
গাছে করতে না, আমার করতো না, আমার পেছনে ছিল, আমার গড়ছুক না। তাই দি
হ্যাঁ বেল দিলে বাড়ি দিব, করে হেলে বেল দিলে বাড়ি দিব।
জরিনি সসিনা তোমার
ভিডিও করছে নাকি?
দে করে আরে
এর গোনা রে গোনা রে
ভিডিও করছো?
গেল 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 গেল।
গোনা রে গোনা রে গোনা গোনা বাঁচি গেছি বাঁচি গেছি গোনা গোনা হেডি আমার গোনা।
ওই কার কোনা টেপে তুল দেখছি
হ্যাঁ, তুই তো ভিডিও করছিস,
ভিডিও আমরা করি গো, ভিডিও আমরা করি।
করুক চেকে লাগিয়েছে রে
হ্যাঁ।
খেলার ভিডিও।
তবে
আল্লাহ রে
দেখা যাচ্ছে টিপ্পি, আহা দেখা যাচ্ছে টিপ্পি, ছেড়ে দিচ্ছি।
আ ও দিদি শুনছিলাম তোমার, আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি।
আগে আসতে মা আপনি বেঁচে দিতাম লাগ বাঁচিয়েছি।
আ না তো আ তো কি করতে দিছিস? ওই আমি মা।
মারবো না মারবো না মারবো না মারবো না।